সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক বিএনপির লোকেরা, এমনকি আওয়ামী লীগেরও কেউ কেউ বলেছেন যে আসলে কি ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, এ ব্যাপারে কোরআনের কোনো দিক নির্দেশনা আছে কিনা। আসুন আমরা একটু জানি, আমাদের দেশে যারা মানুষ খুন করেছে, মানুষ গুম করেছে, মানুষ হত্যা করেছে, সে যে পার্টিরই হোক না কেন, এদের নিষিদ্ধের জন্য আমরা Quran থেকে কয়েকটি আয়াত অ্যানালাইসিস করব, তাহলে বুঝতে পারবো শুধু ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ হতে হবে না, বিএনপিকেও নিষিদ্ধ হতে হবে। যদি আমরা Quran মানি, আর না মানলে কোনো সমস্যা নেই, কারণ Quran আমাদেরকে মানার ব্যাপারে না মানার ব্যাপারে স্বাধীনতা দিয়েছে, যেটি আমরা 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতের শুরুতে খুঁজে পাই। অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও এই মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা মানবে, যার ইচ্ছা অমান্য করবে। তা এখন আওয়ামী লীগ যদি অমান্য করে বা মানে, সেটি স্বাধীনতা তাদের রয়েছে। বিএনপি যদি মানে কিংবা অমান্য করে, সেটি তাদেরও স্বাধীনতা রয়েছে। জামাত শিবির বলেন, হিফাজত, তরিকত, চরমোনাই, আটরশি, শর্ষিনা, মাইজ ভান্ডার, এরা সবাই, তবলিগি জামাত, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ, ইলিয়াস আত্তার গ্রুপ, যদি মানতে চায় মানতে পারবে, না মানতে চায় না মানতে পারবে। স্বাধীনতা আল্লাহ তাআলা দিয়েছেন। তো এখন এইসব পার্টিগুলির সাথে যাদের সম্পর্ক, তাদের সকলের জন্য আল্লাহ তাআলার নির্দেশ মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো। 5 নম্বর সূরা আল মাইদার 32 নম্বর আয়াতে বলা হচ্ছে, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাইল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ ওয়া লাকাদ জাআতহুম রুসুলুনা বিল বায়্যিনাত সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লামুসরিফুন। এই কারণে আমি বানি ইসরায়েলদের জন্য লিখিত নির্দেশ জারি করে দিয়েছি। মনে রাখবেন, এই নির্দেশ লিখিত, এটি কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। কেউ মানলে মানবে, না মানলে না মানবে। কিন্তু না মানলে যে শাস্তি, সেটি কিন্তু আবার আল্লাহ বলে দিয়েছেন, তাদের জন্য আগুনের বেষ্টনী থাকবে, পানি চাইলে এমন পানি দেওয়া হবে, এমন ফুটন্ত পানি, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। এটি 18 নম্বর সূরা আল কাহাফের 29 নম্বর আয়াতে বলে দিয়েছেন আল্লাহ। তো এখন 32 নম্বর আয়াতে 5 নম্বর সূরা আল মায়েদার কি বলা হচ্ছে? যে কেউ কাউকে অহেতুকভাবে হত্যা করবে, অহেতুক হত্যার অপরাধ ছাড়া, কিংবা দেশে ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করবে, সে তো এইভাবে গোটা মানব জাতিকে হত্যা করলো। এ হচ্ছে রব্বানি লিখিত বিধান। এখানে কারোর কোনো কিছু চলবে না, কোনো জারিজুরি চলবে না। আর যে ব্যক্তি একটি লোককেও বাঁচাবে, সে তো গোটা মানব জাতিকে বাঁচালো। তাদের কাছে তো সুস্পষ্ট নিদর্শন নিয়ে আমার সকল বার্তাবাহক রাসূলগণ এসেছে, 24 জন। তবুও মানুষের মধ্যে অনেকে এরপরেও দুনিয়ার বুকে অনেক বাড়াবাড়ি করে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যুদ্ধ পছন্দ করেন না, আমি নিজেও কোনো যুদ্ধ পছন্দ করি না। তাহলে যুদ্ধ মানে রক্তপাত, তো রক্তপাত পছন্দ করা যাবে না। এটি 2 নম্বর সূরা আল বাকারার 84-85 আয়াত দুটিতে আল্লাহ বলে দিয়েছেন, গুম, খুন এবং হত্যার রাজনীতি করা যাবে না। এই মুহূর্তে পাকিস্তান আর ইন্ডিয়া যেভাবে শুরু করে দিয়েছে, এভাবে অতীতকাল থেকে চলে আসছে। সাদ্দাম ইরানের সাথে করেছে, খোমেনির সাথে, আবার সাদ্দাম কুয়েতের সাথে করেছে, গাদ্দাফি করেছে, সৌদি আরব ইয়ামানের সাথে করে চলেছে, সিরিয়া নিজ দেশের সাথে করেছে, শিয়া সুন্নি লড়াই হয়েছে, সালাফি লড়াই হয়েছে, এগুলি সব ভারত উপমহাদেশে হয়েছে। সর্বশেষ আমরা 1971-এ দেখেছি মুসলমান মুসলমান করেছে। আবার নিজ দেশে হাসিনা সরকার এবং খালেদা সরকার একের পর এক গুম, খুন, হত্যার কাজ করেছে। এখন বিএনপি নিষিদ্ধ হবে না কি বলে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার নিষিদ্ধ হবে, আপনাদের চিন্তা করতে হবে না, দুদলই নিষেধ হতে হবে, এমনকি জাতীয় পার্টিও। 5 নম্বর সূরা আল মাইদার 43 এবং 44, 43 এবং 45 আয়াত দুটি যখন আমরা দেখি, এখানে আল্লাহ তাআলার ফয়সালা চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে কিভাবে শোনাচ্ছেন? ওয়াকাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাতু ফিহা হুকমুল্লাহ সুম্মা ইয়াতাওয়াল্লাউনা মিন বাদি যালিকা ওয়া মা উলাইকা বিল মুমিনিন। আজকের দিনে আজ যে 900 কোটি মানুষ রয়েছে, সেই 900 কোটি মানুষকে আল্লাহ বলছেন, আর মানুষেরা তোমাকে দিয়ে বিচার করাবে কেমন করে যখন মানুষের কাছে বিশেষ আইন আর তাওরাত বিদ্যমান রয়েছে, তাতে আল্লাহ তাআলার হুকুম লেখা রয়েছে, অথচ এরপরেও মানুষেরা তা থেকে ফিরে যাচ্ছে, এরা তো কিছুতেই মুমিন না। তো আপনি যদি আল্লাহ তাআলার বিধান থেকে ফেরত যান, আর আপনি যদি গুম, খুন এবং হত্যাকারীদের সাথে দেন, যেটা 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতের শেষে নিষেধাজ্ঞা রয়েছে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরকে সহযোগিতা করবে তাকওয়ার কাজে, ভালো কাজে, আর সহযোগিতা করবে না বিদ্রোহমূলক কোনো কাজে এবং খারাপ কাজে। তো এখন পৃথিবীতে যারা আল্লাহ তাআলার এই কনস্টিটিউশনের সাথে নিজেরা গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাদের তন্ত্রের কনস্টিটিউশন মেনে চলেছে, তারা একের পর এক ধ্বংস হচ্ছে। তাদের যে শাস্তি সেটিও কিন্তু আমরা দেখে চলেছি। তো কোরআনের যে হুকুম, সেই হুকুম আমরা আসুন একটু জেনে নিই, যেটি আমাদের দেশে বাস্তবায়ন করতে পারলে এ দেশ জান্নাত হবে। এখন রব্বানি সিস্টেম মতে ৫ নম্বর সূরা আল মায়েদার ৪৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আর মানুষের জন্য আমি বিশেষ আইনে নির্দেশ লিখে দিয়েছি, জানের বদলে জান, নাফসা বিন নাফসি, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, আর সব রকমের জখমের কিসাস তথা বদলা ঠিক এই হিসেবে। কিন্তু যদি কেউ তা সদাকা বা মাফ করে দেয়, সেটা তো তার জন্য কাফফারা হবে। কাফফারা কি? দাবি অনুযায়ী প্রতিদান হিসেবে গণ্য হবে। যে বিচারকেরা আল্লাহ তাআলা নাজিল করা বিধান মোতাবেক ফয়সালা দেয় না, এমন ধরনের বিচারক সমাজ তো দুর্নীতিবাজ জালিম। তাহলে ফয়সালা আল্লাহ তাআলার পক্ষ থেকে কি? আওয়ামী লীগের যেসব নেতারা, আওয়ামী লীগের যুগে যে সমস্ত ইনোসেন্ট পিপল কিল হয়েছে, আবার হাসিনার যুগে যে সমস্ত মানুষকে মেরে দেওয়া হয়েছে, তো রব্বানি ফয়সালা কি? আন্না নাফসা বিন নাফসি, জানের বদলে জান। আবার ২ নম্বর সূরা আল বাকারার ১৭৮ ১৭৯ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়ার রাহমা ফামান ই'তাদা বাদা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? তোমরা যারা ঈমান এনেছো শোনো, ঈমান কারা আনে? যারা মুমিন হয় তারা ঈমানদার। মুমিনরা নিজেরা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দেয়। তোমরা যারা ঈমান এনেছো শোনো, কিসাস তথা খুন হত্যার ব্যাপারে ন্যায় বিচারের ব্যবস্থা তোমাদের জন্য লিখে দেওয়া হয়েছে। এটা লিখিত এই ফায়সালার গ্রন্থে। এটা কোনো গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের ফয়সালা না, এটা রব্বানি ফয়সালা, এটা অটুট ফয়সালা। তো কিসাস তথা খুন হত্যার ব্যাপারে ন্যায় বিচারের ব্যবস্থা তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে। স্বাধীন নাগরিকদের বদলে স্বাধীন নাগরিক, চাকরদের বদলে চাকর, নারীদের বদলে নারী। তবে তার ভাইয়ের পক্ষ থেকে যদি কিছু মাফ করা হয় তাহলে নিয়ম অনুসারে দাবি মানে কাফফারা পূরণ করা উচিত। অভিভাবকদের পক্ষ থেকে ধনসম্পদের মাধ্যমে বিনিময় গ্রহণ করে হত্যার বদলে হত্যার শাস্তিকে ক্ষমা করে দেওয়া। আওয়ামী লীগের আমলে গ্রেনেড হামলাতে যারা মারা গেছে, বিএনপির যুগে, আবার শাপলা চত্বর বলেন, পিলখানা বলেন, হলি আর্টিজান বলেন, সেভেন মার্ডার বলেন, আবার এই নতুন বাংলাদেশ হওয়ার পূর্বে আওয়ামী লীগের পক্ষ থেকে যারা মারা গেছে, এদের সকলের শাস্তির বিধান এই। এখন আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন? তোমরা যারা ঈমান এনেছো শোনো, কিসাস তথা খুন হত্যার ব্যাপারে ন্যায় বিচারের ব্যবস্থা তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে। স্বাধীন নাগরিকদের বদলে স্বাধীন নাগরিক, চাকরদের বদলে চাকর, নারীদের বদলে নারী। তবে তার ভাইয়ের পক্ষ থেকে যদি কিছু মাফ করা হয় তাহলে নিয়ম অনুসারে দাবি মানে কাফফারা পূরণ করতে হবে। আর এটা কি? অভিভাবকদের পক্ষ থেকে ধনসম্পদের মাধ্যমে বিনিময় গ্রহণ করে হত্যার বদলে হত্যার শাস্তিকে ক্ষমা করে দেওয়া। আর যথারীতি তা আদায় করতেই হবে। এ হচ্ছে তোমাদের রবের পক্ষ থেকে হালকা ব্যবস্থা এবং মেহেরবানি। এরপরেও যে ব্যক্তি বাড়াবাড়ি করবে তার জন্য যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। হে উলিল আলবাব, তোমরা যারা নিজেদের বুদ্ধি বিবেচনা কাজে খাটিয়ে কাজ করো, বুদ্ধি বিবেচনা খাটিয়ে কাজ করো, কিসাস ব্যবস্থার মধ্যেই তোমাদের জন্য জীবন নিহিত রয়েছে, যেন তোমরা মুত্তাকিন হতে পারো। এই বিধান যদি আমাদের দেশে কায়েম হয় তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কখনো আওয়ামী লীগের সাথে দিবে?
যারা ভোট ভোট করে চলেছে তারা কখনো আওয়ামী লীগের সাথে দিবে? এরা নিজেরাই তো ধরা। তো এদের সকলকে ব্যান্ড করা নিয়ে যখন আমরা ৫ নম্বর সূরা আল মায়েদার ৩৮ এবং ৩৯ আয়াত দুটি দেখি, সেখান থেকে আমরা চোর কে কে জানতে পারি, রব্বানি বিধানের যারা চোর। এই চোরদের চুরির হাত কর্তন করে দেওয়ার নিয়ম আল্লাহ বলেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালা মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকিম। ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, যে কোনো নেতা নেত্রী হোক না কেন বা কর্মী হোক না কেন, তাদের চুরির হাতকে কর্তন করে দিবে। এটি এত বড় একটা ডিপার্টমেন্ট এই চুরির। কেউ রিজার্ভ চুরি করছে, কেউ ভোট চুরি করছে, কেউ আবার টাকা পয়সা চুরি করছে, কেউ আবার ইজ্জত চুরি করছে, কেউ আবার দেশকে বিক্রি করার জন্য দেশের মানুষকে চুরি করে ফেলছে। তো এখন এ হচ্ছে তাদের প্রতিদান, চুরির হাত কর্তন করে দেওয়া আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা অর্জন করেছে তারই প্রতিফল হিসেবে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত এবং মহাবৈজ্ঞানিক। ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। জুলুম অনাচারের পরে যে কেউ তওবা করে ফিরে আসবে, নিজেকে শুধরে নেবে, নিশ্চয় আল্লাহ তাকে মাফ করবেন, আল্লাহ তো বড়ই ক্ষমাশীল দয়াময়। কিন্তু এই যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এদের আবার পালিত কিছু কোরআন বিরোধী ধর্মজীবী হুজুর রয়েছে যারা ধর্মকে ব্যাপারী করে খায়, তাদের কারণেও এদেশে বিচার হয় না। এখন আমরা যদি না করি তো আল্লাহ আবার এটি করে থাকেন। যেমন আল্লাহ খুনি হাসিনার ব্যাপারে করেছেন, তাসলিমা নাসরিনের ব্যাপারে করেছেন, এগুলি আল্লাহ করেন, কিন্তু আমরা এগুলি বুঝি না। আবার অনেকের ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছেন, আবার অনেকে জেলখানার ভিতরে আটকে আছেন। এখন আল্লাহ তাআলার এই বিধানের সাথে যারা নিজেদের বিধানকে প্রাধান্য দিবে, এই চোরদের আবার শাস্তি রয়েছে। ৫ নম্বর সূরা আল মায়েদার ৩৩-৩৪ আয়াত দুটি আমরা জানব। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাতালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম ইল্লাল্লাযীনা তাবু মিন ক্বাবলি আন তাকদিরু আলাইহিম ফা'লামু আন্নাল্লাহা গফুরুর রহিম। যারা আল্লাহ এবং আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের আইনের সাথে যুদ্ধ করে, আর দুনিয়ার বুকে অশান্তি সৃষ্টির অপচেষ্টায় মেতে উঠবে, তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করা হবে কিংবা শুলে চড়ানো হবে, অথবা তাদের একখানা হাত একখানা পা বিপরীতভাবে কেটে ফেলা হবে বেড়ি পরানোর মাধ্যম দিয়ে, কিংবা বহিষ্কার করে দেওয়া হবে আপন দেশ থেকে। এসব হচ্ছে দুনিয়ার বুকে তাদের অপমান, তাদের জন্য আখেরাতেও ভয়ানক আযাব রয়েছে। এখন ভারতের আইন মতে জাকির নায়েককে দেখলে আপনারা বুঝতে পারবেন এই আইন মতে তার নাগরিকত্বই নেই, আর এই আইন মতে দেশে ঢুকতেই পারে না আমাদের দেশের তাসলিমা নাসরিন। এই আইন মতেই আমাদের দেশে অনেক দুর্নীতিবাজদের ফাঁসি হয়, অনেক দুর্নীতিবাজরা জেলখানাতে থাকে, বেড়ি পরায় তাদেরকে রাখা হয়, আবার হত্যাও করে ফেলা হয়। তো খুনি হাসিনা ঠিক এই আইন মতে ধরা খেয়েছে। আমাদের দেশের মানুষ মূলত মুখে তারা বলে আমরা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, মসজিদ ভরে ফেলে এরা, কিন্তু কোরআনের বিধান এরা কায়েম হতে দিবে না। বিএনপি মার্কা মুসলমান বলেন, আওয়ামী লীগ মার্কা মুসলমান বলেন, এরা তো সব ব্যান্ড হওয়ার উপযুক্ত। তো আল্লাহ বলছেন, তবে যারা তওবা তথা ফিরে আসবে তাদের উপরে তোমাদের আমল দখল প্রতিষ্ঠার পূর্বে, তাহলে জানবে আল্লাহ বড়ই ক্ষমাশীল দয়াময়। মুনাফিকিনদের এক শ্রেণীর লোকেরা বলে চলেছে, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে বেশি নিরাপদে থাকবে আমাদের দেশের নারীরা, অথচ মৌলবী সমাজ সবাই নারী বিদ্বেষী। আবার ফ্যাসিবাদী সংগঠন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া না হওয়া নিয়ে বিএনপি সহ প্রধান যারা রাজনৈতিক দল রয়েছে এরা একটি কৌশলে যাচ্ছে। এ কারণেই অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছে না। আর আমি যেটি আপনাদের সামনে বলে চলছি এখন, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না হবে এটি তো পরের কথা। কোরআনের ফয়সালা তো আমরা জানলাম, সকল চোরের চুরির হাত কর্তন করতে হবে। যারা আমাদের দেশের মানুষকে মেরে শেষ করে দিয়েছে তারা আবার কি বলে, বড় দল হোক বা ছোট দল হোক বা মেজে দল হোক বা মাঝারি দল হোক, তারা টিকে থাকে কি করে আইন মতে? রব্বানি আইন তো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো এরা কি করবে? অন্তর্বর্তী সরকার এই বিষয়ে কোনো সিদ্ধান্তে যেতে পারছে না, কারণ ভারত প্রেমী যারা আমাদের দেশে রয়েছে, আমাদের দেশে যেমন প্রথম আলো বলেন, ডেইলি স্টার বলেন, এইভাবে অনেক পত্রপত্রিকা রয়েছে, অনেক গণমাধ্যম রয়েছে, গণমাধ্যমের অনেক কর্মী রয়েছে যারা ভারতের হয়ে কাজ করছে। তা আসলে কি ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ হবে নাকি আওয়ামী লীগ নিষিদ্ধের ধোঁয়া তুলে রাজনীতি হবে? এটি হবে, এটি আমার যতটুকু গবেষণা। কেননা জামাত এবং বিএনপি নিয়ে, রাজাকার এবং মুক্তিযোদ্ধা নিয়ে আমাদের দেশ ৫৩ বছর চলেছে।
জিয়া এবং মুজিব নিয়ে আমাদের দেশ এইভাবে চলে আসছে, মানুষ খুন হয়েছে, রক্তপাত হতে হতে শেষমেশ নতুন বাংলাদেশ আবার আমাদেরকে আল্লাহ দিয়ে দিয়েছেন। তো স্বাধীনতার পর থেকে কিন্তু জামাত ইসলামীকে নিয়ে স্বাধীনতা বিরোধী যে ট্রাম্প কার্ড, এটা দেখিয়ে আওয়ামী লীগ 53 বছর থেকে রাজনীতি করে আসছে, বিএনপিও করেছে, এরশাদও করেছে। গণমাধ্যমের তো কোনো সংস্কারই আমরা দেখতে পাচ্ছি না। তো দায়িত্বে থাকা আওয়ামী ফ্যাসিস্ট লীগকে নিষিদ্ধের জন্য রাজনৈতিক ঐক্যমত গঠনের কোনো জাতীয় সংলাপের উদ্যোগও তো নেওয়া হচ্ছে না। এর কারণ হচ্ছে সবচেয়ে বড় আমাদের দেশের দোষী দল হচ্ছে বিএনপি, আর এদের কাছ থেকে আওয়ামী লীগ শিখেছে। তো এখন অনেকে দেখতে কি চায়, কোন কোন উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, আর পারবে না। এর কারণ হচ্ছে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত যে আসিফ নজরুল বসে আছে এমন জায়গায়, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চারিপাশে তো আওয়ামী পন্থীদের এবং দেশের প্রত্যেকটি সেক্টরে বসানো হয়ে আছে সেই ফ্যাসিবাদের দোসরদের। এমনকি দেশের এমন বড় বড় জায়গাতে এরা বসে আছে, দিল্লির হয়ে এরা কাজ করে চলেছে। আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো জাতীয় সংলাপ না ডেকে যদি কি বলে এটি না করে নতুনভাবে নির্বাচন দেওয়া হয়, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধের আওয়াজ রেখে সেই আওয়ামী লীগের মতো চেতনার ব্যবসার রাজনীতি হতে চলেছে এদেশে। আর এটি অনেকেই চাচ্ছে। সেটি আপনি চরমোনার পীর বলেন, জামাত ইসলামের লোকদের বলেন, হেফাজতের বলেন, তরিকতের বলেন, কারণ ওলামা লীগ এবং ওলামা দল এরা এখন পাল্টাপাল্টি করবে। তো আওয়ামী লীগের নিষিদ্ধের রায় জনগণ 5 আগস্ট 2024 সালে তো দিয়ে রেখেছে। এখন গণহত্যার বিচার পূর্ব কিসের নিবন্ধন স্থগিত? দাবি তো সকলের একটাই, গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় এবং ভবিষ্যতে ফিরে আসে, যেভাবে পিনাকি ভট্টাচার্য বলেছে, তাহলে এদেশ সিকিমের মতো আবার হায়দ্রাবাদের মতো ভারতের পেটে ঢুকে এই মুসলমানেরা নামাজে সিজদা করবে, লাথি মারবে এদেরকে ভারতের পুলিশ, ভারতের আর্মি, এবং পাখির মতো মারবে এদেরকে।
এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেওয়া উচিত কি না দেওয়া উচিত সেটি নিয়ে আপনাদেরকে ভাবতে হবে। আর কোরআনের এই বিধান আমি আপনাদের সামনে এই জন্য তুলে ধরলাম, বাংলাদেশি সেবা পার্টি আপনারা জানেন রব্বানি প্ল্যানের বিপরীত কখনো যাবে না ইনশাআল্লাহ। আর যারা আপনারা মানবেন না, পরকালে আপনাদের জন্য আমি এক পাশে থাকব, আপনারাও এক পাশে থাকবেন।